দু হাজার পঁচিশ সাল কেমন যাবে আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন। আর কয়েকটা দিন পরই নতুন বছর শুরু হবে দু হাজার পঁচিশ। এই নতুন বছর কেমন যাবে তা আমরা প্রত্যেকেই জানতে চাই। আমরা অনেকেই হয়তো পুরনো বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালটাকে ভালোভাবে কাটাতে পারিনি, জীবনে হাজারো সমস্যা, দুঃখ, কষ্ট নেমে এসেছিল। কিন্তু বলা হচ্ছে দু হাজার পঁচিশ সাল অর্থাৎ নতুন বছর কেমন যাবে। জ্যোতিষ সংক্রান্ত ঘটনাসহ আরও একটি বছর যা আমাদের জন্য ব্যক্তিগতভাবে এবং একটি যৌথ মঞ্চে জিনিসগুলিকে নাড়া দেয়। সামনের বছরটি এক ডজন পূর্ণিমা, নতুন চাঁদ এবং অন্যান্য গ্রহের প্রবেশের বৈশিষ্ট্য থাকবে, যা বছরের জন্য আমাদের ভাগ্যকে রূপ দেবে। বছর যত এগিয়ে যাবে, মহাজাগতিক ঘটনাগুলি অবশ্যই একটি অর্থপূর্ণ উপায়ে আমাদের জীবনে প্রভাবিত করবে, যার ফলে আমাদের জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনের উন্নতি হবে। তাই বলা হচ্ছে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন আজকের মূল ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আলোকিত সূর্য সারা বছর ধরে প্রতিটি রাশিতে প্রবেশ করবে এবং প্রতিটি ঘরে প্রায় এক মাস সময় কাটাবে। এটি রাশিচক্রের আকাশের মধ্য দিয়ে অগ্রসর হওয়ার সাথে সাথে এটি ট্রানজিট সময়ের জন্য রাশিচক্রের অক্ষরগুলিকে রেন্ডার করবে। রাশিচক্রের আকাশের মধ্য দিয়ে সূর্যের গতিবিধি, ঋতু, বিষুব এবং অয়নকালের পরিবর্তনও চিহ্নিত করে, যা আমাদের জীবনকে প্রভাবিত করবে। দু হাজার পঁচিশ সালের শুরুতেই মকর রাশিতে সূর্য দিয়ে শুরু হবে। বুধ কমিউনিকেটর সারা বছর ধরে মহাজাগতিক আকাশ অতিক্রম করে প্রায় দুই থেকে তিন সপ্তাহ একটি চিহ্নে, শুক্র প্রায় চার থেকে পাঁচ সপ্তাহ এবং মঙ্গল প্রায় দু মাস একটি চিহ্নে কাটায়।
তাহলে আপনারা বুঝতেই পারছেন দু হাজার পঁচিশ সালের শুরুতেই জীবনে আমূল পরিবর্তন আসতে শুরু করবে, যার ফলে আমাদের ভাগ্য পাল্টাবে। প্রথমে দেখে নেব মেষ রাশি। আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনার জন্য নতুন বছর কেমন কাটবে, কেমন যাবে নতুন বছরের শুরু থেকে শেষ অবধি? মেষ রাশির জাতক জাতিকারা পুরনো বছরের তুলনায় নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে অত্যন্তই ভালো ফল লাভ পাবেন। আপনার জীবনে ভালো সময় আসতে শুরু করবে। বিশেষ করে মার্চ মাসের পর থেকে শনিদেবের আশীর্বাদ পাবেন, যার ফলে শনিদেবের আশীর্বাদে আপনার জীবনের সকল দুঃখ কষ্ট দুর্দশা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার ভাগ্য আপনার সঙ্গেই থাকবে, যার ফলে আপনি আপনার জীবনের সফলতা খুব সহজেই পেয়ে যাবেন। বৃহস্পতির গোচরও মে মাসের মধ্যে থাকবে, যার ফলে আপনার আর্থিক উন্নতি আরও মজবুত হবে। নতুন বছরে আপনি আপনার ব্যবসাকে ভালোভাবে সামলাতে পারবেন, ব্যবসায় উন্নতি হবে। যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ঠিক করেছেন, বছরের শুরুতেই তা আরম্ভ করে দিন। দেখবেন আপনি আপনার ব্যবসায় সফলতা পাবেন, ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন। এমনকি বলা হচ্ছে বছরের শেষ দিকে আপনার জীবনের আর্থিক উন্নতি এতটাই হবে যা আপনি কল্পনাই করতে পারেননি। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন, এই নতুন বছর আপনার পড়াশোনার প্রতি আরও মনোযোগ বাড়বে। আপনি আপনার আশানুরূপ ফল লাভ পাবেন। পড়াশোনার প্রতি আরও মনোযোগ দেওয়ার ফলে আপনি আপনার জীবনে কেরিয়ারের উন্নতি লাভ করতে পারবেন। দু হাজার পঁচিশ সালে মেষ রাশির কাজের সম্ভাবনা। বছরের শুরুতেই আমরা যেদিকে নজর রাখি সেটি হচ্ছে কর্মজীবন, কাজ। পেশাগতভাবে এটি মেষ রাশির জন্য অত্যন্ত একটি সন্তোষজনক বছর হবে। আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী বা পছন্দের মতো নিজের লক্ষ্যে যেমন এগিয়ে যেতে পারবেন, ঠিক তেমনি আপনি আপনার পছন্দের কাজটিও খুঁজে পাবেন দ্রুতই। নিজের যোগ্যতায় আপনি বিভিন্ন বিষয়ে বা বিভিন্ন দিক থেকে কাজ খুঁজে পাবেন। যোগ্য হওয়ার কারণের জন্য আপনার প্রতিভা এবং দক্ষতা সমর্থন পাবেন। কর্মস্থলে স্বেচ্ছাসেবী কাজে নিজেকে সম্পৃক্ত করতে পারবেন। তবে আপনার জীবনে দারুণ ভালো সময় আসবে। আপনার কাজের পরিকল্পনাকে অগ্রাধিকার দেবে এবং আপনি সেই লক্ষ্যে এগিয়ে যাবেন। কেরিয়ারে আপনার কাঙ্ক্ষিত ফলাফল পূরণ হতে শুরু করবে প্রথম থেকেই, যার ফলে জীবনে বড় সাফল্য পাওয়ার আশা থেকেই যাবে আপনার মধ্যে। আপনি নতুন প্রকল্প বা উদ্যোগের জন্য বছরের শেষ অবধি আপনি প্রচণ্ড পরিশ্রম করে যাবেন। বছরের শেষে আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন, যা সাফল্য আসবে। যারা ব্যবসা করছেন তারা ভালো ফল লাভ পাবেন, কিন্তু প্রথম দিনগুলোতে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রমের প্রয়োজন। নিজেকে গড়ে তুলুন, অনুপ্রাণিত থাকুন এবং ধীর স্থির পদ্ধতির সাথে কেরিয়ারে এগিয়ে যান। দেখবেন নতুন বছর আপনার জন্য দারুণ হবে। স্বাস্থ্য। মেষ রাশির জন্য স্বাস্থ্যের দিক থেকে আপনারা প্রথমে থাকবেন। নিজের কঠোর স্বাস্থ্য রুটিন এবং সযত্ন পদ্ধতি স্থাপন করা প্রত্যেকেরই উচিত, যার ফলে দেখবেন সকল প্রকার রোগের প্রকোপ একদমই দূর হবে। আপনার শরীর ও মন যে কোনো কিছুর দীর্ঘমেয়াদী প্রভাবের দিকে নজর রাখুন। একটি কঠোর কাজের শৃঙ্খলা বিকাশ করুন এবং আধ্যাত্মিক ও সামাজিক অনুশীলনের সাথে জীবনে ভারসাম্য বজায় রাখুন, যা আপনাকে মানসিক শান্তি দেবে। নিশ্চিত করুন যে আপনি সর্বদা আপনার সৃজনশীল দিকের সাথে সংযুক্ত থাকুন। এটি আপনার অভ্যন্তরীণ আত্মাকে খাওয়াবে। যে কোনো ছোটোখাটো স্বাস্থ্য সমস্যার জন্য দেখুন এবং তার চিকিৎসা করুন। দেখবেন সেই চিকিৎসা থেকে আপনারা অবশ্যই সমাধান পাবেন, দ্রুতই সেরে উঠবে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। পরিবারের সকল বিপদ কেটে যাবে। দেখবেন পরিবারের সকল বিপদ থেকে আপনি রক্ষা করতে পারবেন। তাই নতুন বছর আপনার জন্য অত্যন্তই ভালো কাটবে। এবার অপরদিকে দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্যেও বলা হচ্ছে এই বছরটা অত্যন্তই পরিশ্রমের হয়ে উঠবে। আপনাকে কিছুটা অধিক পরিশ্রম করতে হবে, কিন্তু আপনি আপনার পরিশ্রমের থেকেও ভালো ফলাফল পেয়ে যাবেন।
বিশেষ করে বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনিদেব আপনাকে দিয়ে অধিক পরিশ্রম করাবে, কিন্তু মার্চ মাসের পর থেকে সেই পরিশ্রমের বাড়তি সুযোগ মিলবে, জীবনে সাফল্য আসবে। তার মানে এটা নয় যে আপনি আপনার পরিশ্রমকে বৃথায় দেবেন। তাই পরিশ্রম করুন, দেখবেন আরও ভালো ফল লাভ পাবেন। রাহুর গোচর মে মাস পর্যন্ত আপনার জন্য খুবই ভালো সময় আনবে। যেখানে হাত দেবেন সেখানেই সাফল্য চলে আসবে। কর্মক্ষেত্রে জটিলতা একদমই কেটে যাবে। শনি এবং রাহু উভয়ের অবস্থান দেখে মনে হয় যে সারা বছর অসুবিধা হতে পারে, তবে আপনার জীবনের সকল অসুবিধা দূর হবে, জীবনে ভালো ফল লাভ পাবেন। বৃহস্পতি গ্রহের অবস্থান ভালো হবে, যার কারণে আপনি আপনার জীবনে আর্থিক উন্নতি লাভ করতে পারবেন। জীবনে খুব সহজেই আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। ধার দেনা থেকে আপনারা মুক্তি পাবেন। সাংসারিক জীবনের দারিদ্রতা, জটিলতা দূর হবে। দাম্পত্য জীবনেও সুখ শান্তি নেমে আসবে, পরিবারেও সুখ দেখা দেবে। সকল প্রকার দ্বন্দ্ব, মামলা, মকদ্দমা থেকে আপনারা একদমই রেহাই পাবেন। এমনকি বলা হচ্ছে যারা ধার্মিক বিষয়ে জড়িত আছেন, ধার্মিক কাজকর্ম করেন, বছরের শুরুতেই আপনার কাজের প্রতি আরও মনোযোগ বাড়বে। বিভিন্ন বিষয়ে এবং বিভিন্ন দিক থেকে পুজো পাঠ বা যে কোনো আচার অনুষ্ঠান আপনার বাড়িতে হবে, তা আপনাকে করতে হবে, যা আপনার পরিবারের জন্য অত্যন্তই শুভ ফল আনবে। তাই বৃষ রাশির জন্য দু হাজার পঁচিশ সাল দারুণ কাটবে। এবার দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে দু হাজার পঁচিশ সাল বড় সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আপনি যে সমস্যায় পড়েছেন বা কাটাচ্ছেন সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আপনার ছোট ছোট মনোবাসনাগুলো পূরণ হবে। দেখবেন আপনার জীবনের সমস্যা দূর হয়ে যাবে। আপনি বছরের প্রথম থেকে মে মাস অবধি নতুন বাড়ি কিংবা গাড়ি কেনার যে ইচ্ছা প্রকাশ করেছেন, রয়েছে মনের মধ্যে, তা পূরণ হবে। পরিবারের সঙ্গে সকল প্রকার ভুল বোঝাবুঝি, ঝগড়া বিবাদ থেকে মুক্তি পাবেন।
রাহুর গোচরও মে মাসের পরে তুলনামূলকভাবে দুর্বল হতে পারে, যার ফলে আপনি যে সমস্ত বিষয়ে একদমই হাল ছেড়ে দিয়েছিলেন বা জীবনে সাফল্য আসবে না বলে ধরে রেখেছিলেন, আপনারা দেখবেন খুব সহজেই জীবনে সাফল্য আসবে। প্রেমের বিষয়ে বা বৈবাহিক বিষয়ে মে মাস পর্যন্ত তুলনামূলক ভালো কাটবে। শিক্ষার্থীরাও যদি মে মাসের আগে তাদের পড়াশোনার গতি বজায় রাখেন, তবে তারা পরবর্তী সময়ে অনুকূল ফলাফল পেতে থাকবেন। দেখবেন পড়াশোনার জন্য আপনারা বিদেশে যেতে পারেন, উচ্চশিক্ষা লাভ করতে পারেন। তাই পড়াশোনার জন্য অত্যন্তই ভালো সময় চলে এসেছে। রাজনৈতিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, আপনার বছরের শুরু থেকেই নতুন কাজের দায়িত্ব বাড়বে, বড় কোনো দায়িত্ব পেতে পারেন, আর সেই দায়িত্ব আপনাকেই সামলাতে হবে। বলা হচ্ছে যারা ধার দেনায় ডুবে গিয়েছিলেন, ঋণ শোধ করতে পারছিলেন না, আপনারাও এই ঋণ থেকে মুক্তি পাবেন খুব সহজেই। এবার দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্যেও দু হাজার পঁচিশ সাল অর্থাৎ নতুন বছর দারুণ কাটবে। আপনি অল্প পরিশ্রম করেই জীবনে সাফল্য পাবেন, তাই পরিশ্রমের প্রয়োজন হবে কম এবং জীবনে দারুণ ফল লাভ পাবেন। কর্মজীবনে পদোন্নতি হবে। আপনি আপনার কর্মজীবনে একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে কর্মজীবনে সাফল্য আসতে বেশি সময় লাগবে না। বৃহস্পতির গোচর মে মাস পর্যন্ত দুর্বল, কিন্তু পরে তুলনামূলক রূপে ভালো পরিণাম দিতে চাইবে। অতএব রাশিফল দু হাজার পঁচিশ সালে অর্থাৎ পঁচিশ সাল অনুসারে আপনি এই বছর আর্থিক বিষয়ে মিশ্র ফলাফল পেতে পারেন। ফলাফলও গড় থেকে ভালো হতে পারে। ব্যক্তিগত জীবনেও মে মাসের পরের সময়টা ভালো হবে। দেখবেন পরিবারে সুখ শান্তি নেমে আসবে, জীবনে দারুণ ফল লাভ পাবেন। যারা জটিল রোগের সমস্যায় ভুগছিলেন, আপনারা এখান থেকে মুক্তি পাবেন। দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, মানসিক চিন্তা একদমই কমে যাবে। যারা প্রচণ্ডভাবে মানসিক চিন্তায় ভোগেন, যার ফলে আপনার স্বাস্থ্যের উন্নতি হচ্ছিল না, এখান থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। তাই আপনার জন্য এই বছর ভালো কাটবে। এবার দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জন্যেও বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালে কিছু ব্যাপারের জন্য আপনাকে অনেকটা চিন্তিত দেখা দেবে। এই বছরে আপনি খুব ভালো বা খুব খারাপ ফলাফল পাবেন তা নয়। আপনি বছরের শুরু থেকেই চিন্তা করবেন ছোটোখাটো বিষয়ে, সেটা ব্যবসা হোক কিংবা চাকুরি ক্ষেত্রেও সমস্যা তৈরি হবে। তবে সেই সমস্যা দীর্ঘদিন থাকবে না, খুব সহজেই সেই সমস্যার সমাধান হবে। কর্মজীবনে পরিবর্তন হতে পারে। বাড়িতে যে ছোটোখাটো সমস্যা দেখা দিচ্ছিল সেগুলো আরও বাড়তে পারে। কিন্তু বলা হচ্ছে বছরের শুরুতে বৃহস্পতির দৃষ্টি থাকবে সম্পদের অবস্থানের উপর, তাই পরবর্তীতে বৃহস্পতি লাভের ঘরে পৌঁছে বিভিন্ন মাধ্যমে আপনি আপনার জীবনে আর্থিক লাভ করতে পারবেন। বছরের মাঝামাঝি সময় থেকে আপনার বাড়তি ইনকাম হবে, অর্থ উপার্জনের পথ খুলে যাবে। যারা নিজের কষ্টের টাকাগুলোকে সঞ্চয় করতে পারছিলেন না, ব্যয় হয়ে যাচ্ছিল, দেখবেন আপনার বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে। আপনি আপনার কষ্টের টাকাগুলোকে সঞ্চয় করতে পারবেন খুব সহজেই, যার ফলে আপনার জীবনের আর্থিক উন্নতি হবে। আপনি নতুন বছরের শুরুতেই সন্তানের প্রতি চিন্তিত থাকবেন, কারণ আপনার সন্তান আপনার কথার অবাধ্য হবে, আপনার কথা কখনোই শুনবে না। তাই সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। মোটামুটি সিংহ রাশির জন্য মিশ্র ফলাফল দেবে দু হাজার পঁচিশ সাল। এবার দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে, পুরনো বছরের তুলনায় নতুন বছরে ভালো ফল লাভ পাবেন। যদিও শনির গোচরের কথা বলেন, শনি বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত বেশ ভালো ফলাফল দেবে। অন্যদিকে আবার শনির গোচর কিছু ব্যাপারে দুর্বল পরিণাম দিতে পারে। আর বৃহস্পতির গোচরও মে মাসের মধ্যে বেশ ভালো সাফল্য এনে দেবে। যদিও বছরের শেষ দিকে আপনি সামান্য ভালো ফলাফল পেতে পারেন। এই সবের মধ্যে অনুকূল জিনিসটি হবে যে মে মাসের পরে আপনার প্রথম এবং সপ্তম ঘর থেকে রাহু কেতুর প্রভাব শেষ হবে, ফলে আপনার জীবনের জটিলতা দূর হবে, ব্যবসার বাধা দূর হবে, বৈবাহিক জীবনেও আপনার সাফল্য আসবে, দাম্পত্য জীবনের সকল জটিলতা দূর হয়ে যাবে। স্বাস্থ্যের দিক থেকেও আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন। এক কথায় আপনার জীবনে সাফল্য আসবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন দু হাজার পঁচিশ সাল আপনার জন্য কেমন যাবে। বছরের শেষে আপনার প্রাপ্তি যোগ রয়েছে, যার ফলে আপনার জীবনের আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো।
জীবনে অর্থের সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে, তাই নিজেকে আর্থিক উন্নতি লাভ করতে পারবেন। আমরা প্রত্যেকে চাই জীবনে আর্থিক উন্নতি করতে, জীবনে অর্থ সঞ্চয় করতে। তাই আর্থিক উন্নতি লাভের মহা সুযোগ রয়েছে দু হাজার পঁচিশ সাল। এবার দেখে নেব তুলা রাশি। তুলা রাশির জন্যেও দু হাজার পঁচিশ সাল বিভিন্ন বিষয়ে দারুণ ফলাফল এনে দেবে। আপনি আপনার জীবনে দারুণ উন্নতি লাভ করতে পারবেন। না চাইতে অনেক বিষয়ে সাফল্য পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। দেখবেন আপনার চিন্তা শক্তি এবং তীক্ষ্ণতার কারণে আপনি এই নতুন বছরে নিজের পরিকল্পনা অনুযায়ী প্রতিটা বিষয়ে সাফল্য আনতে পারবেন। যারা কর্মজীবনে যুক্ত রয়েছেন, সিনিয়রের চোখে থাকবেন, আপনার কর্মের উন্নতি হবে, আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে আপনার প্রেম জীবন এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে। পুরনো বছরের তুলনায় নতুন বছরে ভালো ফলাফল পাবেন। তাই দু হাজার পঁচিশ সালে একাধিক সুযোগ রয়েছে আপনার জন্য। এবার দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে মিশ্রিত ফলাফল পাবেন। মার্চ মাসের পর থেকে আপনার কেরিয়ারের উন্নতি হবে। দেখবেন পুরনো সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে, কিন্তু নতুন সমস্যা আবার দেখা দিতে পারে, কিন্তু সেই সমস্যাও আপনার জীবন থেকে মুক্তি দেবে আপনাকে। বৃহস্পতির গোচরও মনে হচ্ছে সপ্তমভাবে মধ্য দিয়ে মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত আপনাকে ভালো ফলাফল এনে দেবে, যার ফলে দেখবেন আপনার বাড়তি ইনকাম হবে, আর্থিক সমস্যা দূর হবে, ধার দেনা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন, পরিবারে সুখ শান্তি নেমে আসবে, পরিবারের সকল দুর্বলতা জটিলতা কেটে যাবে। যারা পারিবারিক বিষয়ে বিভিন্ন সম্পর্কে বা বিভিন্ন দিক থেকে আপনারা ঝুট ঝামেলার মধ্যে রয়েছেন, সেই সমস্ত ঝুট ঝামেলা আপনার জীবন থেকে বিদায় নেবে। দেখবেন আপনার জীবনে সুখ শান্তি নেমে আসবে। স্বাস্থ্যের দিক থেকেও নিজেকে অনেক ফিট রাখবেন, স্বাস্থ্যের উন্নতি হবে। তাই আপনার জন্য অত্যন্তই ভালো কাটতে চলেছে দু হাজার পঁচিশ সাল।
এবার দেখে নেব মকর রাশি। পুরনো বছরের যাবতীয় দুঃখ কষ্ট ঝুট ঝামেলা আপনাকে বিদায় দেবে। নতুন বছরকে আপনি নতুনভাবে শুরু করতে পারবেন। বছরের শুরু থেকেই আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারবেন, যার ফলে আপনার জীবনের স্বপ্ন পূরণ হবে দ্রুতই। যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ঠিক করেছেন, ব্যবসা শুরু করতে পারেন। পরিবারে সকল জটিলতা, মানসিকতা দূর হবে। দেখবেন পরিবারে আরও সুখ শান্তি নেমে আসবে। বছরের মাঝামাঝি সময়ে আপনার কর্মের পরিবর্তন আসতে পারে। এই সময়ে আপনি নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে যে কোনো জিনিস বা যে কোনো জটিল সমস্যাকে সমাধান করে ফেলবেন, যার ফলে সমাজে আপনার নাম খ্যাতি যশ বৃদ্ধি পাবে। আপনার জীবনে বড় কোনো দায়িত্ব আসতে পারে, সেই দায়িত্ব আপনাকে সামলাতে হবে। বছরের শেষ দিকে যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য খারাপ সময় আসতে পারে। আপনি আপনার আশানুরূপ ফল লাভ পাবেন না, তাই পড়াশোনার প্রতি আপনাকে আরও মনোযোগ বাড়াতে হবে। দাম্পত্য জীবনেও সমস্যা আসতে পারে, তবে সেই সমস্যা ক্ষণস্থায়ী। দেখবেন আপনি আবার আপনার জীবনে সুখ শান্তি ফিরে পাবেন। তাই নতুন বছর আপনার জন্য ভালো মন্দ মিশিয়ে ভালোই কাটবে। এবার অপর দিকে দেখে নেব ধনু রাশি। বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালে কিছু ভালো কিছু হাসিল করতে পারবেন, তাই দু হাজার পঁচিশ সালে নতুন কিছু করার সুযোগ পাবেন। আপনি আপনার যে পরিকল্পনা করছেন, অর্থাৎ নতুন কিছু করার সিদ্ধান্ত নিচ্ছেন, সেই মতো আপনার জীবন এগোবে। আপনার জীবনের দুর্বলতা একদমই কেটে যাবে। ইতিবাচক ফলাফলের প্রাচুর্য থাকবে, কারণ রাহুর যাত্রা মে মাস থেকে চতুর্থ ঘর থেকে তার নেতিবাচকতা দূর করবে। এর ফলে আপনার গৃহের সুখ শান্তি নেমে আসবে, পুরনো সমস্যা চলে যাবে। শনির কারণে কোনো সমস্যা দেখা দেবে না, তবুও পরিবর্তনের শক্তি মনকে তুলনামূলকভাবে খুশি করতে পারে। বৃহস্পতির গমন আর্থিক বিষয়ে অনুকূল ফল প্রদান করতে থাকবে আপনার জীবনে। এর ফলে আপনার জীবনের সকল আর্থিক কষ্ট, আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। বছরের শেষ দিকে আপনার বাড়তি ইনকাম হবে, অর্থ উপার্জনের অনেক পথ খুলে যাবে। খুব সহজেই আপনি আপনার জীবনে আর্থিক ইনকাম করতে পারবেন, তাই আর্থিক উন্নতি হবে বছরের শেষ দিকে।
এমনকি বছরের মাঝামাঝি সময় থেকে বিবাহ, প্রেম এবং শিক্ষা প্রভৃতি দিক থেকে আপনি নিজেকে আরও উন্নতি লাভ করতে পারবেন। দেখবেন সকল জটিলতা একদমই দূর হয়ে যাবে আপনার জীবন থেকে। এবার দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনেও দারুণ ভালো ফলাফল এনে দেবে দু হাজার পঁচিশ সাল। বলা হচ্ছে যে সমস্ত ছোটোখাটো বিষয়ে আপনার দুর্বলতা রয়েছে, সেই সমস্যাগুলো আপনার জীবনে সমাধান এনে দিচ্ছে না। দেখবেন আপনি খুব সহজেই সেই সমস্ত সমাধান থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। আপনার কাজের মনোযোগ আরও বাড়বে, যার ফলে কর্মজীবনে সফলতা পেয়ে যাবেন দ্রুতই। এছাড়াও বলা হচ্ছে যারা নিজের পছন্দের মতো বা মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না, প্রেম বিষয়ে বাধা বিপত্তি দেখা দিচ্ছে, দাম্পত্য জীবনে সমস্যা এবং আপনি বিবাহযোগ্য সঙ্গী বা সঙ্গিনী খুঁজছেন, অবশ্যই আপনারা যাবতীয় সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান পেয়ে যাবেন বছরের শুরু থেকেই। দেখবেন আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনার সাফল্য পেতে বেশি সময় লাগবে না। তাই দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশির জন্য দারুণ কাটবে। মীন রাশি। দু হাজার পঁচিশ সালে মীন রাশির জাতক জাতিকারা মিশ্রিত ফলাফল পাবেন। আপনারা মানসিক চাপ থেকে একদমই নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবেন। যারা অল্পতেই মানসিক চাপে ভেঙে পড়তেন বা মানসিক চাপ সহ্য করতে পারতেন না, তারা এখান থেকে একদমই নিজেকে বেরিয়ে আসতে পারবেন। তবে আপনার বছরের প্রথম থেকেই বাড়তি খরচ বাড়বে, যার ফলে আর্থিক সঞ্চয়ের পরিমাণ একদমই কমে যাবে। তাই আর্থিক দিক থেকে আপনাকে কিছুটা সমস্যায় পড়তে হতে পারে নতুন বছরে। এছাড়াও বলা হচ্ছে আপনি আপনার জীবনে কাঙ্ক্ষিত ফল লাভ পেতে বেশি সময় লাগবে না। আপনি আপনার জীবনে সেরা সময়টা খুঁজে পাবেন। যারা আপনাকে দেখে হিংসা করত বা আপনার ক্ষতি করার চেষ্টা করত, তারাও আপনার বন্ধুত্বে পরিণত হবে, যার ফলে সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। আপনার জীবনে শত্রুর পরিমাণ একদমই কমে যাবে। স্বাস্থ্যের দিক থেকেও আপনার সকল প্রকার জটিল রোগের প্রকোপ কমে যাবে। বছরের শেষ দিকে আপনি দূরে কোথাও বেড়াতে যেতে পারেন।
তাই বেড়াতে যাওয়ার সুযোগ থাকবে আপনার জন্য। এক কথায় দু হাজার পঁচিশ সালে আপনি আপনার জীবনে সাফল্য পেয়ে যাবেন, নতুন কর্মজীবনে প্রবেশ করতে পারবেন। যারা নতুন কর্মজীবনে প্রবেশ করতে পারেননি, কর্মজীবনে বাধা রয়েছে, সমস্ত প্রকার জটিলতা একদমই কেটে যাবে। খুব সহজেই আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন আজকের ভিডিওটি। আশা করি প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।